অনেক সুন্দর একটা মার্কেট, আলহামদুলিল্লাহ। সত্যি মার্কেটটা দেখলে অনেক ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। এটা কিন্তু সেই বাংলাদেশ যশোর জেলা আকিজ সিটি সেন্টার অভয়নগর যেখানে অবস্থিত। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এখানে আপনারা আসতে পারবেন, নিতে পারবেন। দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আমার একটা পছন্দের মার্কেট। আপনাদের যখনই মন চাবে আপনারা আসতে পারবেন, নিতে পারবেন। দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। মার্কেটটা সত্যি অনেক বড় এবং বিভিন্ন রকম প্রোডাক্ট পাওয়া যায়। পারফিউম, ঘড়ি, দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আপনারা যখন মন চাবে এখানে আসতে পারবেন, নিতে পারবেন। দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। খুবই সুন্দর, সত্যি আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন, দেখার মতো পরিবেশ। আপনারা অবশ্যই আসবেন এখানে। এটা অবস্থিত, আমি আবারও বলে দিই, বাংলাদেশ যশোর জেলা অভয়নগর থানা আকিজ সিটি সেন্টার লেভেল টু। খুব সুন্দরভাবে সাজানো মার্কেটটা। সত্যি অসাধারণ, অনেক সুন্দর দেখতে মার্কেটটা, দেখেন।